আসসালামু আলাইকুম সম্মানিত আইন শিক্ষার্থী বন্ধুরা, আমরা Code of Civil procedure দেওয়ানী কার্যবিধি নিয়ে আলোচনা শুরু করেছিলাম। গত ক্লাসে আমরা দেওয়ানী কার্যবিধি বোঝার জন্য যে টার্মিনোলজি আছে, যে কতগুলো জেনারেল এক্সপ্লেনেশন অফ টার্মস আছে সেগুলো শুরু করেছিলাম। তার মধ্যে থেকে ডিক্রি নিয়ে আমরা আলোচনা করেছিলাম। ডিক্রির মধ্যে ডিক্রির যে প্রাথমিক বিষয়গুলো, সাধারণ বৈশিষ্ট্য, যে বৈশিষ্ট্যগুলোর উপস্থিতিতে আমরা একটা সিদ্ধান্তকে আমরা ডিক্রি বলতে পারি, সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। এই বিষয়গুলো ছিল মূলত সেকশন টু এর সাবসেকশন টুতে। সেখানে আমরা মূলত বলেছিলাম, একটু রিকেপ করছি, সেখানে ছিল যে any formal expression of an adjudication which so far as regards the court expressing it conclusively determines the rights of the parties with regard to all or any of the matters in controversy in the suit. এখানে আমরা আলাদা আলাদাভাবে দেখিয়েছিলাম যে একটা স্যুট হতে হবে, সেটা অ্যাডজুডিকেশন হতে হবে, সেখানে ফাইনালি ডিটারমাইন করতে হবে, কন্ট্রোভার্সিয়াল রাইটসগুলো নিয়ে ডিটারমিনেশন হতে হবে। এগুলো সবগুলো জেনারেল ক্রাইটেরিয়া। এগুলো যদি একটা সিদ্ধান্তের মধ্যে থাকে তাহলে সেটা একটা ডিক্রি হয়। এখন একই এই সেকশনের মধ্যে সেকশন টু সাবসেকশন টুতে সেখানে ডিক্রির কতগুলো ক্লাসিফিকেশন দেওয়া আছে, ডিক্রিগুলো কেমন হয়, কখন কতগুলো সিদ্ধান্ত জেনারেল বৈশিষ্ট্য না থাকলেও সেগুলোকে ডিক্রি মনে করা হবে, আবার কখন জেনারেল বৈশিষ্ট্যগুলো থাকা সত্ত্বেও কোন সিদ্ধান্তগুলোকে ডিক্রি মনে করা যাবে না, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এর বাইরে আমরা ডিক্রি হোল্ডার কাকে বলে, জাজমেন্ট, জাজমেন্ট ডেটর কাকে বলে, এই বিষয়গুলো মোটামুটি আমরা আজকের লেকচারে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমরা স্ক্রিন শেয়ার দিয়ে আজকের লেকচারে চলে যাচ্ছি। আমরা আজকে আলোচনা করব এই বিষয়গুলো, যে ক্লাসিফিকেশন অফ ডিক্রি, ডিক্রির বিভিন্ন ধরনের ক্লাসিফিকেশন আছে সেগুলো আমরা দেখব। ডিমড ডিক্রি, অর্থাৎ কতগুলো ডিক্রিকে, সিদ্ধান্তকে ডিক্রি মনে করা হয়েছে, deemed, some decisions, judicial decisions which are deemed to be decree, অর্থাৎ সেখানে ওই যে সাধারণ বৈশিষ্ট্যের কথা গত ক্লাসে আলোচনা করেছি সেই বৈশিষ্ট্যগুলো না থাকলেও ধরে নেওয়া হবে decree. Deemed not to be decree, কতগুলো সিদ্ধান্ত সেগুলো সাধারণ বৈশিষ্ট্য থাকা সত্ত্বেও সেগুলোকে ডিক্রি মনে করা যাবে না, এগুলো দেখব। ডিক্রি হোল্ডার কাকে বলা হয়, জাজমেন্ট কাকে বলে এবং জাজমেন্ট ডেটর কাকে বলে। এই শব্দগুলো যেহেতু ফ্রিকোয়েন্টলি আসবে তাই আমরা CPC বা Code of Civil procedure দেওয়ানি কার্যবিধি সেটা বোঝার জন্য এই টার্মসগুলো সম্পর্কে ভালো আইডিয়া থাকতে হবে। কারণ আমরা দেখব পরবর্তীতে কোর্টের দেওয়া একটা সিদ্ধান্ত সেটা যদি ডিক্রি হয় তাহলে আমার পরবর্তী পদক্ষেপ এক ধরনের হবে, হয়তো সেটা আপিল হবে। আর যদি দেখা যায় যে কোর্টের দেওয়া সিদ্ধান্তটা ডিক্রির পর্যায়ে পড়ছে না, সেটা অর্ডার হচ্ছে, তখন সেই ক্ষেত্রে আমার সিদ্ধান্ত হয়তো অন্যরকম হবে, তখন আমি সেখানে আর আপিল করতে পারবো না, হয়তো সেখানে আমার রিভিশন করতে হবে। তাহলে কোন ক্ষেত্রে আমি আইনি কোন পদক্ষেপ নিব সেগুলো নির্ভর করবে এই যে জেনারেল টার্মসগুলো আছে সেগুলো বোঝার উপরে। ক্লাসিফিকেশনস অফ ডিক্রি সেটাও আমি সেকশন টু সাবসেকশন টু এর মধ্যে পাবো। প্রথমে সেখানে বলে দেওয়া আছে preliminary decree, decree may be preliminary, may be final, may be partly preliminary and partly final. অর্থাৎ আমাকে যদি জিজ্ঞেস করে ডিক্রি কত প্রকার, তাহলে আমরা বলবো তিন প্রকার। সেটা একটা প্রাথমিক ডিক্রি হতে পারে, চূড়ান্ত ডিক্রি হতে পারে, আংশিক প্রাথমিক এবং আংশিক চূড়ান্ত ডিক্রি হতে পারে।
এখন প্রশ্ন হলো যে প্রাথমিক ডিক্রি বলতে কি বোঝায়? কারণ আমরা যখন ডিক্রির সংজ্ঞা পড়েছিলাম সেখানে কিন্তু বলেছি conclusively determines the rights of the parties with regard to all all or any of the matters in controversy in that suit. এখন প্রশ্ন হলো যদি কনক্লুসিভলি ডিটারমাইনই করে ফেলে রাইটগুলো, তাহলে তাহলেই কেবল ডিক্রি হয়, তাহলে প্রিলিমিনারি ডিক্রি আবার কি? প্রিলিমিনারি কিভাবে ডিক্রি হতে পারে? দেখেন এখানে বিষয়টা হচ্ছে এরকম যে where an adjudication decides the rights of the parties with regard to all or any of the matter in controversy in the suit, but does not expressly dispose of the suit, it is prime preliminary decree. এই যে এখানে গুরুত্বপূর্ণ কথাটা, but does not completely dispose of the suit, it is a preliminary decree. অর্থাৎ দেখেন একটা মামলায় অনেকগুলো বিষয় নিয়ে কন্ট্রোভার্সি থাকতে পারে, অনেকগুলো বিষয় নিয়ে বিবাদ থাকতে পারে। এখন একটা বিষয়ের উপরে সিদ্ধান্ত দিয়ে দিল, সেই সিদ্ধান্ত দিয়ে দিলেই মামলাটা শেষ হলো না। ওই যে দুইটা তিনটা চারটা বিরোধপূর্ণ বিষয়, একটা বিষয়ের উপরে হয়তো বিরোধপূর্ণ বিষয় চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছে, তাহলে এই যে অতটুকু সিদ্ধান্ত দিয়েছে, কিন্তু দিয়ে দেওয়ার পরও মামলাটা এখনো শেষ হয় নাই, অর্থাৎ বাকি বিষয়গুলো এখনো সিদ্ধান্ত দিতে পারে নাই। তাহলে প্রথমটা যদিও ডিক্রি অতটুকু বিষয়ের জন্য, অর্থাৎ যে বিষয় বিরোধ ছিল সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছে, বিরোধ ছিল এক্স ওয়াই জেড তিনটা ইস্যু নিয়ে, একটা ইস্যুতে চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছে, চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়ার কারণে, স্যুটের মধ্যে দেওয়ার কারণে, অ্যাডজুডিকেশন হওয়ার কারণে, কনক্লুসিভলি দেওয়ার হওয়ার কারণে এটা ডিক্রি হয়েছে, ঠিক আছে, কিন্তু মামলা কিন্তু শেষ হয়নি, কারণ এক্স এর উপরে সিদ্ধান্ত দিয়েছে, ওয়াই এবং জেড এই দুইটার উপর তো এখন সিদ্ধান্ত হয়নি। যেহেতু সিদ্ধান্ত হয়নি তার কারণে এটাই যে দেখেন does not but does not completely dispose of the suit, এটা হচ্ছে মূলত distinguishing factor. After giving the decree, if the suit has been completely disposed of, in that case, that is not a preliminary decree. But once a decree has been given, but the suit is not completely disposed of, still there are something to be done by the judge, by the court. এখনো কিছু জিনিস আছে যেগুলো করা বাকি আছে। তাহলে এখন পর্যন্ত যে ডিক্রিটা দিয়েছে সেই ডিক্রিটাকে বলা হবে প্রিলিমিনারি ডিক্রি। একটা উদাহরণ দিয়ে বুঝলে বিষয়টা ভালো করে বোঝা যাবে। যেমন ধরেন suit for possession and mesne profit, এই যে শব্দটা M E S N E, mesne profit না কিন্তু শব্দটা হচ্ছে মিন প্রফিট। এখন আমি ধরেন একটা জায়গায় অন্য আমার একটা জায়গা যেটাকে আমি দাবি করছি জমি জমা, সেখানে অন্য কেউ দখলে আছে, অনেকদিন ধরে দখলে আছে, মামলা করছি। মামলা করেছি কি জন্যে? যে আমি এই জায়গাটার দখল চাই, এবং দীর্ঘদিন অন্যায়ভাবে যে সেই জায়গাটার দখলে আছে, দখলে থেকে সেটা ভোগ করছে, ভোগ করার মাধ্যমে সে তো প্রফিট করছে কোনো না কোনোভাবে। এখন আমি দুইটা জিনিস চাচ্ছি, একটা চাচ্ছি ওই জায়গাটার দখল যেন আমি পাই, এবং এই অন্তর্বর্তীকালীন সময় যতদিন পর্যন্ত আমি পাচ্ছি না সে ভোগ দখল করছে, ওইটার যে প্রফিটটা সে পাচ্ছে এই প্রফিটটাও আমি চাই।
এখন আদালত প্রথমত দেখলো যে প্রথম ইস্যুটাতে সে আসলে দখলের অধিকারী কিনা, যে ব্যক্তি মামলা দায়ের করেছে। দেখলো যে হ্যাঁ ঠিক আছে, সে আসলেই এই জায়গাটার দখলের অধিকারী। ডিক্রি দিয়ে দিল যে you are entitled to get the possession of this particular property, just get into that immovable property, তুমি সেটাতে চলে যাও, তুমি সেটার পজেশন বুঝে নাও, বুঝে দিল। তাহলে এই যে পজেশন নিয়ে যে বিরোধ ছিল, দখল নিয়ে যে বিরোধ ছিল, এটাতে একটা চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে দিল, এই সিদ্ধান্তটা ডিক্রি হয়ে গেল। কিন্তু ডিক্রি হয়ে যাওয়ার সাথে সাথে কি মামলা শেষ হলো? হলো না। কারণ ওই মামলাটাতে আরেকটা বিষয় চাওয়া হয়েছিল যে মিন প্রফিট, অন্তর্বর্তীকালীন যে প্রফিট বা মুনাফা যেটা এসেছে, লাভ যেটা এসেছে সেটা। এখন অন্তর্বর্তীকালীন ওই লোক দুই বছর ধরে আহ বিবাদী সেই জায়গাটার দখলে ছিল, সে কি পরিমাণ লাভ করেছে বা সাধারণত কতটুকু লাভ করা যেতে পারতো সেটা তো সাথে সাথে কোর্ট এখানে বসে সিদ্ধান্ত দিতে পারবে না। তার জন্য হয়তো একটা কমিশন গঠন করে দিবে প্রয়োজনে, বা সাক্ষ্য প্রমাণ আরো উপস্থিত করা হবে, করা হলে সেটা হয়তো আরো দুইটা তিনটা চারটা হিয়ারিং করে শেষে গিয়ে হয়তো একটা সিদ্ধান্ত দিবে, তখন মামলাটা শেষ হবে। তাহলে আপাতত একটা সিদ্ধান্ত দিল, এটা হচ্ছে প্রিলিমিনারি ডিক্রি, কিন্তু মামলা শেষ হওয়ার জন্য আরো কিছু কাজ বাকি রয়ে গিয়েছে, সেটা হলে পরে মামলা শেষ হবে। তাহলে এই ধরনের যে একটা ডিক্রি হলো এই পজেশন নিয়ে, এটা হয়ে গেল একটা প্রিলিমিনারি ডিক্রি। আমরা প্রিলিমিনারি ডিক্রি কি সেটা বলছিলাম। এখন কথা হলো যে প্রিলিমিনারি ডিক্রি না এটা ফাইনাল ডিক্রি, এটা বোঝাটা জরুরি কেন? এইটা বোঝার একটা সিগনিফিকেন্স অবশ্যই আছে। আপনারা দেখবেন যে সেকশন নাইনটি সেভেন যখন পড়বেন তখন সেখানে বলা হয়েছে যে একটা প্রিলিমিনারি ডিক্রি যখন দেওয়া হয়, প্রিলিমিনারি ডিক্রির এগেনস্টে আপিল করার যে সময়, সেই সময়সীমার মধ্যে যদি কেউ আপিল না করে, প্রিলিমিনারি ডিক্রিটাই চূড়ান্ত হয়ে যায় তখন তখন পরবর্তীতে ফাইনাল যখন ডিক্রি আসবে, ফাইনাল ডিক্রির এগেনস্টে আর আপিল করা যাবে না। এই প্রিলিমিনারি ডিক্রিতে যে বিষয়টা নিয়ে আসছে সেটা নিয়ে আর ডিসপিউট করা যাবে না আপিলে। ওই উদাহরণটা দিয়েই বলি, কোর্ট বলে দিল যে এই এই পার্টিকুলার প্রপার্টি বাদী যে দাবি করছে এটার পজেশন, বাদী সেটার জন্য অধিকার রাখে, বিবাদীকে এই জায়গা ছেড়ে দিতে হবে, এবং বিবাদী কত টাকা বাদীকে দিবে এতদিন পর্যন্ত ভোগ দখল করার কারণে সেটা পরবর্তীতে সিদ্ধান্ত হচ্ছে। এখন বিবাদী করলো কি, এই যে জায়গাটা দখল বুঝিয়ে দিল বাদীকে, এটা নিয়ে কোনো ডিসপিউট করলো না, এটার আপিল করলো না। পরবর্তীতে ধরেন যে কোর্ট সেখানে নির্ধারণ করলো দুই লক্ষ টাকা বাদীকে বিবাদী দিবে, কারণ বিবাদী যেহেতু ওই বাদীর জমিতে এতদিন পর্যন্ত ভোগ দখল করেছে। এখন ওই সিদ্ধান্তও দিয়ে দিল বাদীর পক্ষে। এইবার গিয়ে বিবাদী আপিল করলো, আপিল করে সে যে দুই লক্ষ টাকা দিবে না, সে এক লক্ষ টাকা দিবে, এইটা নিয়েও ডিসপিউট করলো। একই সাথে সে ডিসপিউট করলো যে ওই যে ওইটার যে দখলের অধিকারী বাদী, এটাও সে ডিসপিউট করলো। কোর্ট বলছে না, হবে না, কারণ ওই যে তুমি ওই জায়গাটার অধিকারী বাদী না, এটা যে তুমি মানতে চাচ্ছ না, তাহলে সেই ক্ষেত্রে প্রথম যখন বলেছিলাম এই জায়গাটার অধিকারী বাদী, এই প্রিলিমিনারি ডিক্রি দিয়েছিলাম, তখন কেন আপিল করলাম না? অর্থাৎ প্রিলিমিনারি ডিক্রি দিলে সেটার এগেনস্টে যদি কোনো একটা পক্ষ আপিল না করে, তাহলে ওই একই মামলায় চূড়ান্ত ডিক্রি দেওয়ার পরে, ফাইনাল ডিক্রি দেওয়ার পরে প্রিলিমিনারি ডিক্রির ইস্যুটা নিয়ে আর আপিল করা যাবে না। তার মানে হচ্ছে আমাদেরকে যখন ডিক্রি দেওয়া হবে, ডিক্রিটা কোন পর্যায়ে পড়ছে, সেটা প্রিলিমিনারি হচ্ছে নাকি ফাইনাল হচ্ছে সেটা বোঝা জরুরি, কারণ সেটার উপরে নির্ভর করবে পরবর্তীতে আমার অধিকার থাকা বা না থাকা, আমি আপিল করতে পারবো কি পারবো না, সেই বিষয়গুলো নির্ভর করছে। তাহলে আমরা প্রিলিমিনারি ডিক্রি কি সেটা বুঝলাম।
ফাইনাল ডিক্রি কি? প্রিলিমিনারি ডিক্রি যদি আমরা বুঝে থাকি তাহলে ফাইনাল ডিক্রি বোঝা আসলে কোনো সমস্যা নেই, কারণ ফাইনাল ডিক্রির ক্ষেত্রে হলো যে যে ডিক্রিটা দিয়ে দেওয়ার পরে ওই আদালতে এই মামলার আর কোনো কিছু অবশিষ্ট থাকে না। The suit has been completely disposed of in the court where the suit is instituted. যেখানে স্যুট করা হয়েছিল সেখানে এই মামলাটা কমপ্লিটলি ডিসপোজ হয়ে গেছে। ফাইনাল কিভাবে হতে পারে? দুই ভাবে হতে পারে। এক নাম্বার হচ্ছে no appeal is filed within prescribed period. Preliminary decree দিয়েছি, এটা থেকে আপিল দেওয়ার একটা সময় ছিল, এই সময়ের মধ্যে আপিল করি নাই। Or the decree is passed by apex court. একটা এমন একটা যে কোনো একটা কোর্ট সেটা ডিক্রি দিয়েছে, এই ডিক্রির এগেনস্টে আপিল করার সময় পার হয়ে গেছে, আমি আপিল করি নাই, তাহলে ওই প্রিলিমিনারি ডিক্রিটাই চূড়ান্ত হয়ে যেতে পারে। অথবা যে কোর্ট ডিক্রি দিয়েছে এরপরে আর কোনো কোর্ট নাই, অ্যাপেক্স কোর্ট ডিক্রি দিয়েছে, এই বিষয়ে যে চূড়ান্ত যে আদালত অ্যাপেক্স কোর্ট সেই কোর্ট ডিক্রি দিয়েছে, তাহলে সেই কোর্ট দিলে এমনিতেই সেটা চূড়ান্ত হয়ে যাবে, কারণ এটা যেহেতু আর আপিল করার জায়গা নাই। এটা হচ্ছে একটা প্রক্রিয়া যেভাবে একটা ডিক্রি ফাইনাল ডিক্রি হতে পারে। আরেকটা প্রক্রিয়া হচ্ছে when the decree as regards the court passing it completely disposes of the suit, অথবা যে কোর্ট সেই ডিক্রিটা দিয়েছে সেই কোর্ট এই মামলার আর কোনো কিছু সেখানে অবশিষ্ট রাখে নাই, যা সিদ্ধান্ত ছিল তার কাছ থেকে দেওয়ার সবগুলোই সেখানে দিয়ে দিয়েছে, তাহলে সেইটাও হচ্ছে ফাইনাল ডিক্রি। তখন এই কোর্টে আর আপনার কোনো কাজ নেই। তখন আপনার এই ডিক্রিটার এগেনস্টে যদি আপিল করার বিষয় থাকে তাহলে সেই ক্ষেত্রে আপিল আদালত যেখানে আছে সেখানে যাবে। তাহলে দুইভাবে একটা ডিক্রি ফাইনাল হতে পারে। একটা কোর্ট সে যে প্রিলিমিনারি ডিক্রি দিল সেটার এগেনস্টে আপিল করা হলো না, আপিল করার সময় পার হয়ে গেল, ফাইনাল হয়ে গেল। অথবা যে কোর্ট ডিক্রি দিয়েছে সেই কোর্টটা হচ্ছে চূড়ান্ত আদালত, এর এগেনস্টে আপিল যায় না। এটা হচ্ছে একটা প্রক্রিয়া। দুই নম্বর প্রক্রিয়া হচ্ছে যে যে কোর্ট এই ডিক্রিটা দিচ্ছে সেই কোর্ট এটা চূড়ান্তভাবে এই মামলাটাই নিষ্পত্তি করে দিয়েছে, এখানে মামলার আর অন্য কোনো ইস্যু পেন্ডিং নাই। তাহলে এই দুই প্রক্রিয়ায় একটা ডিক্রি ফাইনাল ডিক্রি হতে পারে। তারপরে হলো পার্টলি প্রিলিমিনারি, পার্টলি ফাইনাল। একটা ডিক্রি পার্টলি প্রিলিমিনারি হতে পারে, পার্টলি ফাইনাল হতে পারে। যেমন suit for possession of immovable property mesne profit, আমরা একটু আগে যে উদাহরণটা দিয়েছিলাম, আংশিকভাবে সেটা প্রাথমিক ডিক্রি হতে পারে এবং আংশিকভাবে চূড়ান্ত ডিক্রি হতে পারে, যে উদাহরণটা আমরা একটু আগে দেখেছি। তাহলে ডিক্রির ক্লাসিফিকেশনে আমরা জানলাম যে তিন প্রকারের হয়, একটা হচ্ছে প্রিলিমিনারি, একটা হচ্ছে ফাইনাল, একটা হচ্ছে পার্টলি প্রিলিমিনারি এবং পার্টলি ফাইনাল। আমরা এও জানলাম ডিক্রিটা প্রিলিমিনারি না ফাইনাল সেটা জানাটা কেন জরুরি, এটা না জানলে আমাদের কি ধরনের সমস্যা হতে পারে। আমরা চলে যাচ্ছি next deemed to be decree. এটাও সেকশন টু সাবসেকশন টুতেই এখানেই বলে দেওয়া আছে কতগুলো সিদ্ধান্ত সেইখানে ডিক্রির সাধারণ বৈশিষ্ট্য পাওয়া যাক বা না যাক সেগুলোকে একটা ডিক্রি বলে ধরে নেওয়া হবে। Shall be deemed to be a decree. Number one is rejection of a plaint. Plaint মানে হচ্ছে বাংলায় মুসাবিদা বলে, আর্জি বলে, বিভিন্নভাবে বলা হয়। যে প্লেইন্ট যখন একটা বাদী যখন তার বক্তব্য উপস্থাপন করে যেই কাগজের মাধ্যমে, যে দরখাস্তের মাধ্যমে, এটাকে প্লেইন্ট বলে বা আর্জি বলে। তাহলে আর্জি যখন কোর্টের কাছে সাবমিট করলো, কোর্ট এটাকে রিজেক্ট করে দিতে পারে। এটা আমরা এখানে আলোচনা করছি না। আমরা যখন অর্ডার সেভেন আলোচনা করব, সেখানে rule eleven, rule ten, eleven ওখানে যখন আলোচনা করব তখন রিটার্ন রিজেকশন অফ প্লেইন্ট দেখবো। এখানে দেখা যাচ্ছে যে মামলা করেছে, মামলার কোনো কজ অফ অ্যাকশন নাই, মামলা করার কোনো কারণ ছিল না, তাহলে সেই ক্ষেত্রে রিজেক্ট করে দিতে পারে। তাহলে রিজেকশন অফ এ প্লেইন্ট এইটা মেরিটস নিয়ে হোক, কন্ট্রোভার্সিয়াল রাইটস নিয়ে হোক বা না হোক, সেটাকে ধরে নেওয়া হবে ডিক্রি, রিজেকশন অফ প্লেইন্ট। কারণ কোর্ট যে আদেশটা দিবে, কোর্ট যে সেই সিদ্ধান্তটা দিবে, সেই সিদ্ধান্তের মধ্যে কিন্তু রিজেকশনের কথাটা বলা থাকে, সুতরাং সেটাকে আমি ডিক্রি হিসেবে কাউন্ট করবো, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে determination of any question within section one forty four, একশো চুয়াল্লিশ ধারার অধীনে রেস্টোরেশনের মামলা। সাধারণত যে আমি মামলা করেছি, মামলা করে সম্পত্তি বা পেয়েছি, দেখা গেলো আমার বিরুদ্ধে একটা মামলা হয়েছিল, আমার বিরুদ্ধে একটা রায় চলে আসছিল, রায় চলে আসার পরে সেটা আমি আপিল করেছি, তো রায় চলে আসার পরে বাদী যে ছিল সে তার জায়গা দখলে নিয়ে নিল, সেখানে ভোগ দখল করতে থাকলো, আপিলে গিয়ে আমি হয়তো মামলাটা জিতলাম, তাহলে মাঝখানে যে পাঁচ বছর পার হয়ে গেল, বাদী যে সেখানে ভোগ দখল করলো, তাহলে আমাকে রেস্টোর করা, আগের অবস্থানে পুনর্স্থাপন করা, এই রেস্টোরেশনের জন্য যদি কোনো মামলা করি একশো চুয়াল্লিশ ধারা এটা আছে। এটা কিন্তু সিআরপিসির একশো চুয়াল্লিশ না, CPC র একশো চুয়াল্লিশ। এই CPC র একশো চুয়াল্লিশ ধারার অধীনে যদি কোনো সিদ্ধান্ত দেয় তাহলে এটাকে ডিক্রি ধরে নেওয়া হবে, এবং রিজেকশন অফ প্লেইন্ট যদি হয় এটাকে ডিক্রি ধরে নেওয়া হবে। এই দুইটা হলো ধরে নেওয়া ডিক্রি বা ডিমড ডিক্রি। আর দুইটা সিদ্ধান্ত যেগুলোকে কখনোই ডিক্রি মনে করা হবে না, shall not be deemed to be decree, সেখানে সব বৈশিষ্ট্য থাকলেও। কেমন? Any adjudication from which an appeal lies as an appeal from an order, একটা অর্ডার থেকে আপিল যেভাবে যায় সেইভাবে যদি আপিল করা যায়, এখানে একটা সিদ্ধান্ত, সেটা অর্ডার থেকে যেভাবে আপিল করা যায় এটার থেকেও এইভাবে আপিল করা যায়, তাহলে সেই ক্ষেত্রে আপিলেবল অর্ডারগুলো যেমন সেকশন একশো চারে আছে এবং অর্ডার ফোরটি থ্রিতে আছে, এখানে কতগুলো আপিলেবল অর্ডার আছে, তাহলে ওই যে আপিলেবল অর্ডার যে ওই ধরনের যদি কোনো সিদ্ধান্ত দেয় তাহলে সেটা সাধারণ দৃষ্টিতে ডিক্রির সমস্ত বৈশিষ্ট্য তার মধ্যে থাকা সত্ত্বেও সেটাকে ডিক্রি মনে করা হবে না। Any order of dismissal for default, dismissal for default কোনো ধরনের ব্যত্যয় ঘটানোর কারণে, ডিফল্ট করার কারণে কখনো কখনো খারিজ আদেশ দিতে পারে কোর্ট, তাহলে এইটাকেও ডিক্রি মনে করা হবে। বলাই হচ্ছে অর্ডার অফ ডিসমিসাল মানে খারিজ আদেশ। সেটা কিরকম হয়? সেটা হতে পারে যেমন অ্যাপিয়ারেন্স অফ the parties, মামলার যে পক্ষরা থাকে তারা মামলা দায়ের করার পরে নির্দিষ্ট সময়ে তাদেরকে হাজির হওয়ার একটা বাধ্যবাধকতা আছে। বিশেষ করে যে ব্যক্তি প্লেইনটিফ বা বাদী, সে মামলা দায়ের করার পরে পরবর্তী ধার্য তারিখে তার হাজির হওয়ার বিষয় আছে, বা তাকে কোর্ট ফি দিতে বলা হলে এই সময়ের মধ্যে কোর্ট ফি দিতে হবে, কোর্ট ফি ডেফিসিট যেটা রয়ে গিয়েছে ঘাটতি সেটা পূরণ করার কথা বলা হলো, এ ধরনের বিভিন্ন আদেশ থাকে। তো সেইগুলো যদি সে সময় মতো সঠিকভাবে না করে তখন তার মামলাটা খারিজ করে দেওয়া যেতে পারে। তো মামলা খারিজ করে দেওয়ার যে সিদ্ধান্তটা সেটাকে কখনোই ডিক্রি মনে করা হবে না, shall not be deemed to be decree. তাহলে আমরা এখানে জানলাম সাধারণ বৈশিষ্ট্য না থাকলেও কোনগুলোকে ডিক্রি মনে করা হবে, দুইটা বিষয়, আর সাধারণ বৈশিষ্ট্য সব থাকা সত্ত্বেও কোন দুইটা সিদ্ধান্তকে ডিক্রি মনে করা যাবে না।
এই গেল আমাদের ডিমড ডিক্রি এবং deemed not to be decree. এরপরে যেটা থাকছে আমরা ডিক্রি হোল্ডার। স্বাভাবিকভাবে বোঝা যায় যে এটা হলো সেকশন টু সাবসেকশন থ্রিতে আছে। ডিক্রি হোল্ডারকে যার ফেভারে কোনো একটা ডিক্রি আসে সেটাই তো ডিক্রি হোল্ডার হবে, কিন্তু এখানে আইনের সংজ্ঞাটা একটু ভিন্ন রকম আছে, এটা একটু দেখে নেওয়া দরকার, কারণ বিভিন্ন সময় জুডিশিয়াল সার্ভিস এক্সামিনেশনের যে কোয়েশ্চেনগুলো থাকে প্রিলিমিনারি বা অ্যাডভোকেটশিপের, সেখানে এই কথাগুলো থাকে বিভিন্নভাবে। Decree holder means any person in whose favour a decree has been passed, তার ফেভারে একটা ডিক্রি পাস করা হতে পারে, অথবা an order capable of execution has been made. Execution নিয়ে বিস্তৃত আলোচনা করা আছে অর্ডার টোয়েন্টি এইটে। সবগুলো অর্ডার এক্সিকিউশন করার দরকার হয় না। কোনো একটা ব্যক্তির পক্ষে যদি ডিক্রি যায় তাহলেও সে ডিক্রি হোল্ডার, কোনো একজন ব্যক্তির পক্ষে যদি একটা অর্ডার যায় যে অর্ডারটা এক্সিকিউট করার মতন, ক্যাপাবল অফ এক্সিকিউশন, এক্সিকিউট করার মতো কোনো অর্ডার যদি হয়, তাহলে এই অর্ডারটা তার পক্ষে দিলে তাকেও কিন্তু অর্ডার হোল্ডার বলবে না, তখনও তাকে কি বলবে? ডিক্রি হোল্ডার। তাহলে যদি জিজ্ঞেস করে ডিক্রি হোল্ডার কে, যার ফেভারে একটা ডিক্রি দেয়, হ্যাঁ ঠিক আছে, যার ফেভারে একটা অর্ডার দেয় তাহলে হলো না, যার ফেভারে একটা এক্সিকিউটেবল অর্ডার দেয় তাহলেও তাকে ডিক্রি হোল্ডার বলা হবে। এরপরে একটা গুরুত্বপূর্ণ টার্ম যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে সেকশন টু সাবসেকশন নাইনের জাজমেন্ট। জাজমেন্ট সম্পর্কে বলা হয়েছে যে judgment means the statement, judgment is a statement. Who gives that statement? Judgment is a statement given by the judge. Judge যে স্টেটমেন্টটা দিল সেটাই জাজমেন্ট। কোন বিষয়ে স্টেটমেন্টটা দিল? Of the grounds of a decree or order. Order বা ডিক্রি যে দিয়েছে, জাজ তো চাইলেই যা খুশি বলে দিতে পারে না, তাহলে তার ডিক্রি দেওয়ার বা কনক্লুশন ড্র করার গ্রাউন্ডসগুলো কি, কেন সেই অর্ডারটা দিয়েছে, কেন সেই ডিক্রিটা দিয়েছে, এই কেনর উত্তর সম্পর্কে জাজের যে গ্রাউন্ডসগুলো, বক্তব্যগুলো, সেটাই হচ্ছে জাজমেন্ট। অর্থাৎ আমার যে ডিক্রির মধ্যে আমার ওই সবগুলো গ্রাউন্ডস থাকবে না, ওই গ্রাউন্ডসগুলো থাকবে না কেন দিয়েছে, কিন্তু জাজমেন্টের মধ্যে সেই গ্রাউন্ডসগুলো থাকবে। Judgment means the statement given by the judge of the grounds of a decree or order, এটা হচ্ছে জাজমেন্ট। এরপরে যেটা থাকছে, ডিক্রি বলেছি, জাজমেন্ট বলেছি, ডিক্রি হোল্ডার বলেছি, জাজমেন্ট ডেটর, এটাকে বাংলায় বলে দায়িক। আমি bangla শব্দগুলো এই জন্যই বলছি যে বিভিন্ন সময় জুডিশিয়াল সার্ভিস পরীক্ষায় সাধারণত কম, কিন্তু অ্যাডভোকেটশিপ পরীক্ষায় আমি দেখেছি যে এই bangla শব্দগুলো ব্যবহার করা হয়। জানতে হবে জাজমেন্ট ডেটর অর্থাৎ যার এগেইনস্টে জাজমেন্টটা দেওয়া হয়েছে, যার এগেইনস্টে। ডিক্রি হোল্ডারের ঠিক উল্টাটা হচ্ছে জাজমেন্ট ডেটর, যার পক্ষে ডিক্রি বা এক্সিকিউটেবল অর্ডার দেওয়া হয় সে হচ্ছে ডিক্রি হোল্ডার, আর জাজমেন্ট ডেটর হচ্ছে যার এগেইনস্টে একটা decree has been passed or an order capable of execution has been made, যার এগেইনস্টে একটা ডিক্রি অথবা এক্সিকিউটেবল অর্ডার দেওয়া হয় সে হচ্ছে জাজমেন্ট ডেটর। এই ছিল মোটামুটি খুবই গুরুত্বপূর্ণ যে টার্মসগুলো। এর বাইরেও আরো কিছু টার্মস আছে, লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ, মেন প্রফিট, আমরা সম্ভব হলে সেগুলো আলোচনা করব পরবর্তী ক্লাসে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এইগুলো যখন আমরা জানলাম, জাজমেন্ট, অর্ডার, ডিক্রি, এটার মধ্যে পার্থক্য কি? এটা শর্ট কোয়েশ্চেন, ব্রড কোয়েশ্চেন বিভিন্নভাবেই আসে। তো এইটা নিয়ে আমরা ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আলোচনা করব। আজকের আলোচনা এই পর্যন্তই ছিল। সবাইকে School of Hoque পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের এই লেকচারগুলো শোনার জন্য এবং সাথে থাকার জন্য। কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে জানাতে পারেন, আমরা অবশ্যই আপনাদের প্রশ্নের সদুত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।